আমরা কি খাচ্ছি না খাচ্ছি সেটা কি আমরা দেখছি? তো আমি আজকে এমন একটি রেসিপি শেয়ার করছি যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যেমন মিষ্টি কুমড়া দিয়ে ডিম ঘাটি। তো বন্ধুরা, সবসময় তো মিষ্টি কুমড়া ভাজি, ডিম ভাজি, মিষ্টি কুমড়া ঝোল, কিন্তু আজকে একটু অন্যরকম রেসিপি বানাই, যেমন মিষ্টি দিয়ে ডিম ঘাটি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর একটি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়াটা এবার সুন্দর মতো কেটে নেব। তো বন্ধুরা, ভালো মতো ছুলে নেবেন, দেখবেন কোনো আঁশ যেন না থাকে। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ার আঁশ কিন্তু অনেক মোটা। তো বন্ধুরা, আর একটা কথা, মিষ্টি কুমড়োর ছোকলা দিয়েও কিন্তু একটা রেসিপি বানানো যায়, সেই ভিডিওটি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো বন্ধুরা, মিষ্টি কুমড়োটা পিস পিস করে কেটে নিচ্ছি। তো কাটার পরে মিষ্টি কুমড়োগুলো দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা। তো সব মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। তো এবার পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পালা। দিয়ে দিলাম পরিষ্কার পাত্রে পরিষ্কার পানি, ভালো মতো ধুয়ে নেব। আর বন্ধুরা, ভালো মতন ধোবেন কিন্তু, ময়লা যেন না থাকে সেভাবেই ধুয়ে নেবেন। আর আপনারা তো জানেনই, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, সেইভাবেই ধুয়ে নেবেন। তো একটা কড়াইতে 2 কাপ পানি নিলাম যাতে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ করতে পারি। তো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি সেই পানিতে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম কিছু ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তারপরে হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, ভালো মতো মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো হয়তো ভাবছেন যে আমি কিসের জন্য তেলে না দিয়েই আগেই মশলাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটাই তো সিক্রেট, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো ভালো মতো মশলা দেওয়া মিষ্টি কুমড়াগুলো ভালো মতন সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আস্তে আস্তে যেন না থাকে, ভালো মতো খুন্তি দিয়ে ঘেটে নেবেন। সবগুলো ঘেটে নেওয়ার পরে দারুণ লাগছে কিন্তু। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো সুন্দর মতো বাদামি করে ভেজে নেব। রসুনও দিয়ে দেবো কিন্তু বন্ধুরা। ভালো মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো দারচিনি ও এলাচ, আবারও ভালো মতো ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেব ডিম। তো বন্ধুরা, ভাবছেন নুডলস রান্না করব? না বন্ধুরা, দেখতে থাকুন সিক্রেট রেসিপি। ভালো মতো ডিমটাও দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভাজতে ভাজতে একটু লালটা লালটা কালার করে ভেজে নেব। তারপরে আগে যে মিষ্টি কুমড়ার মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম, মিশ্রণটি ডিম ভাজার মধ্যে দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা দেওয়ার পরে ভালো মতো মিক্স করে নেব যাতে ডিম ও মিষ্টি কুমড়া একত্রিত হয়ে যায়। ভালো মতো নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, যেন মিষ্টি কুমড়োর পানি না থাকে। তো বন্ধুরা, রেসিপিটা দেখতে কেমন, খেতে কিন্তু এর থেকেও দারুণ। তো বন্ধুরা দেখুন, সুন্দর মতো ভেজে নিয়েছি, আমার রেসিপিটাও কিন্তু হয়ে গেছে। তো এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপর দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। এই রেসিপিটার কথাই কিন্তু বলছি আপনাদের, আপনাদের আর ভালো মন্দ খেতে হবে না, এটাই খাওয়ার পরে বুঝতে পারবেন কত সুস্বাদু। এটা কিন্তু রেডি হয়ে গেছে গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো আসি, বাই বাই, টাটা।